নমস্কার, ভক্তি ও তন্ত্র ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আবার ফিরে এলাম মাসিক রাশিফল নিয়ে। আশা করি পরম ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনা মে মাসের 12টি রাশি ও লগ্নকে নিয়ে, অর্থাৎ কেমন যাবে সামনের মে মাস 2024, কি কি শুভ আসতে চলেছে আর কি কি বিষয়েই বা সাবধান থাকবেন, এই নিয়ে থাকবে বিস্তারিত তথ্য। আজকের আলোচনায় থাকছে রাশিচক্রের প্রথম তিনটি রাশি ও লগ্ন সম্পর্কে আলোচনা। প্রথমে দেখা যাক Mesh Rashi ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কি অপেক্ষা করে আছে মে মাসে, কেমন যাবে মে মাসের রাশিফল। Mesh Rashi ও লগ্নের জাতক জাতিকাদের রাশি লগ্ন সাপেক্ষে সময়টা খারাপ যাবে না। শরীর স্বাস্থ্য মাসের প্রথম দিকে রক্তচাপ বৃদ্ধি, ক্রোধ ও নিজের মধ্যে অহং মনোভাব দেখা দেবে। এই মাসের প্রথম দিকে যে কোনো বিষয়ে সামান্য সমস্যা মনে হবে, সেটা সাময়িক, সামনে সুদিন আসছে একথা মাথায় রাখবেন। শরীরে বিশেষ কোনো প্রভাব পড়বে না। মে মাস Mesh Rashi লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ভালো। অর্থপ্রাপ্তি, আর্থিক যোগাযোগ ও সঞ্চয় বাড়বে। বেতন বৃদ্ধির উপযুক্ত সময় এটি। কিছু বাড়তি ব্যয়ের আভাস থাকছে। কর্ম পরিবর্তন অথবা বদলি সংক্রান্ত স্থান পরিবর্তন হতে পারে এই মাসে। শিক্ষাক্ষেত্রে সুযোগ সুবিধা, নতুন শিক্ষা লাভ, উন্নত শিক্ষাবর্ষে পদার্পণ, উচ্চশিক্ষায় শিক্ষিত হবার যোগ। যে সমস্যাগুলো এতদিন ছিল তা আস্তে আস্তে সরে যাবে। সম্পর্ক ও পরিবারের ক্ষেত্রে বলতে গেলে মেষ লগ্ন রাশির দ্বাদশে রাহু মঙ্গল জুতিতে অঙ্গারক যোগ তৈরি হয়েছে। তাই রাহুর দৃষ্টিতে Mesh Rashi থাকার জন্য কিছুটা প্রভাব থাকবে, যেমন চোট আঘাত, আগুন, দাম্পত্য কলহ, স্বার্থপরতা, ভুল সিদ্ধান্ত প্রভৃতি বিষয়ে কম বেশি প্রভাব দেখা দিতে পারে। সাবধান থাকা জরুরি। প্রেম সম্পর্কে মাখা মাখা ভাব থাকলেও সমস্যা পিছন ছাড়বে না। এরই মধ্যে বিবাহ যোগ থাকছে। একটু চোখ কান খোলা রেখে চলতে হবে আর কি।
সতর্ক থাকলে অনেক শুভ হবে। এই মাসে ওং নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করলে শুভ ফল পাবেন। প্রতিদিন মা লক্ষ্মী ও গণেশ পূজা করলে আশানুরূপ ফল পাবেন। হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। এবার আলোচনা brisha Rashi ও লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে মে মাস। brisha Rashi, বৃষলগ্ন ও রাশির জন্য মে মাস বেশ কিছু শুভ বার্তা নিয়ে আসতে চলেছে। অনেক রোগ ব্যাধি আরোগ্যের পথে যাবে। কিছু সাধারণ অসুখ বিসুখ, ভাইরাস গঠিত জ্বর জ্বালা হলেও হতে পারে। উচ্চ রক্তচাপ, চোখের সমস্যা, উত্তেজনা বৃদ্ধি মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত দেখা দিতে পারে। তবে সেটা নিজস্ব জন্মছকের উপর নির্ভর করবে। মোটের উপর শরীর স্বাস্থ্য ভালো বলা যায়। আর্থিক ক্ষেত্র ভালোই, অর্থপ্রাপ্তি ও সঞ্চয় থাকবে। কর্মক্ষেত্রে আকাঙ্ক্ষিত পরিবর্তন, পদপ্রাপ্তি ঘটবে, সঙ্গে কাজের মধ্যে চাপ থাকবে, সেটা ভালোর জন্যই। ব্যবসায়ীদের বলবো, মে মাসে নতুন কোনো ব্যবসা চালু করবেন না, কারণ আপনার রাশি ও লগ্নের একাদশে অঙ্গারক যোগ চলছে, সমস্যা হতে পারে। ঋণ দেওয়া নেওয়া থেকে সতর্ক থাকতে হবে, বেশি লোভ করা যাবে না। পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। সব রকমের শিক্ষাক্ষেত্র, গতিশীল পরীক্ষা, পরীক্ষাভিত্তিক ফলাফল আশানুরূপ হবে। উচ্চশিক্ষায় সুযোগ ও স্বদেশে, দূরবর্তী স্থানে এবং বিদেশে পড়াশোনার যোগাযোগ। মাসের শেষ দিকে সম্মানপ্রাপ্তি, টিচিং প্রফেশনে উন্নতি, টিচিং কোর্সের জন্য বেশ ভালো সময়। প্রেম, বিবাহ, দাম্পত্য, চলতি প্রেমে কোনো বাধা নেই। রাগ জেদকে সংযত রাখতে হবে, প্রেম টিকে থাকবে। বিবাহযোগ থাকছে, ভালো করে বিচার ভাবনা করে এগোনো উচিত। সম্পর্কের ইচ্ছা পূরণ ঘটবে। দম্পতির মধ্যে ঠোকাঠুকি লাগবে। নিজেদের মধ্যে সমঝোতা ঠিক রাখতে হবে, তাহলে সমস্যা দীর্ঘস্থায়ী হবে না। সব মিলিয়ে মে মাস প্রগতির মাস।
Brisha Rashi ও লগ্নের জাতক জাতিকারা এই মাসে শুভফল প্রাপ্তির জন্য নিয়মিত শিব মন্ত্র জপ করতে পারেন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে পারেন। ওং হং হনুমতে নমঃ এই মন্ত্রটি জপ করলে অনেক শুভ ফল পাবেন। সাদা পোশাক ব্যবহার করলে শুভ। নিয়মিত কোনো পারফিউম বা সুগন্ধি ব্যবহার করলে শুভ। পরবর্তী আলোচনা Mithun Rashi লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। Mithun Rashi ও লগ্নের জাতক জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ বেগ পেতে হবে না। যারা ইএনটি সমস্যায় থাকেন বা মাতার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন, তাদের এই মাসটা মেডিকেল বিলের জন্য প্রস্তুত থাকতে হবে। যাই হোক, জন্মছকে কোনো কঠিন বাধা না থাকলে মে মাস আপনাকে ভোগাবে না। ক্লান্তি, অবসাদ থাকতেই পারে। যেহেতু বৃহস্পতি দ্বাদশে থাকছে, আর্থিক যোগানের সাথে সাথে কিছুটা বাড়তি খরচ করিয়ে দেবে। কি চাকরি কি ব্যবসা, সর্বক্ষেত্রে রোজগারের ইঙ্গিত থাকছে। বেকার যুবক যুবতীর জন্য যথেষ্ট ভালো সময়। যে সমস্ত জাতক জাতিকা কর্মের মধ্যে আছেন তাদের কর্ম পরিবর্তন, নূতন পদপ্রাপ্তি আশা করা যায়। ব্যবসায়ীরা বুদ্ধিকে কাজে লাগান। ঋণ প্রাপ্তির ভালো সুযোগ আছে। Mithun Rashi লগ্নের ব্যক্তিদের যেটা বলার, নিজেদের পরাক্রমী শক্তি কাজে লাগান, অর্থাৎ সামনাসামনি চোখে চোখ রেখে সর্বস্তরের মোকাবিলা করুন, সাফল্য আপনার হাতে বন্দি থাকবে। নিম্নশিক্ষা উচ্চশিক্ষা অনায়াসে প্রাপ্ত হবে। যারা রিসার্চ করতে বা রিসার্চের সাথে যুক্ত হতে চাইছেন বা বিদেশি ডিগ্রি অর্জনের জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন, এই সময় তাদের সাথে থাকবে। শিক্ষায় উন্নতি ও সম্মান পাওয়া যাবে। প্রেম, বিবাহ ও দাম্পত্য প্রেমে মিশ্র ফল দেবে। বিবাহ যোগ থাকবে, সমস্যা ও শত্রুতার বিনাশ ঘটবে। জাতক জাতিকা মনের মতো পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। দাম্পত্যে কিছু বাধা থাকবে। ছোটোখাটো বিষয় নিয়ে মনোমালিন্য, কথা কাটাকাটি লেগে থাকতে পারে। কেবল সময়ের অপেক্ষা। উত্তেজনার বশে কোনো কিছু পদক্ষেপ নেবেন না।
এই মাসে Mithun Rashi র জাতক জাতিকারা শিব পূজা করলে শুভ ফল পাবেন। প্রতি শনি ও মঙ্গলবার হনুমানজির পায়ে মেটে সিঁদুর দান করলে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রতি বুধবার গণেশ পূজা করতে পারেন। আপাতত এইখানেই শেষ করলাম। আবার দেখা হবে এই চ্যানেলে মাসিক রাশিফল নিয়ে, অর্থাৎ রাশিচক্রের পরবর্তী তিনটি রাশি ও লগ্নের কথায়। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে বা যদি সামান্য কোনো উপকারে আসে তবে ভক্তি ও তন্ত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক, কমেন্ট আর শেয়ার আমাদেরকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। সকলে ভালো থাকুন, সৎপথে থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।